তখন দেখি যে 30% যারা সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন, তারা 30%ই তরুণ এবং যাদের বয়স 25 বছরের নিচে। অর্থাৎ রাষ্ট্র একটা বড় সংখ্যক যে তরুণ হারায় এবং তার মধ্যে দিয়ে রাষ্ট্রের প্রোডাক্টিভিটি কমে যাওয়ার যে আশঙ্কা, সেটা আমরা বারংবার উপলব্ধি করি। আমরা প্রতি বছর দেখি সড়ক দুর্ঘটনাতে মৃত্যুর সংখ্যা বারবার বেড়েই যাচ্ছে। 2023 সালে যতজন মারা গিয়েছে, 2024 সালে তার সংখ্যাটা আরো দ্বিগুণ হয়েছে। আমরা জানি না যে এই বছর আসলে সেই সংখ্যাটা কত হবে। এই প্রত্যেকটা বিষয় আমাদের জন্য সেই উপলব্ধির জায়গাটা সৃষ্টি করে যে আমরা কিভাবে এই মনুষ্য সৃষ্ট মৃত্যুকে আমরা কমিয়ে নিয়ে আসতে পারবো। তার জন্যই মূলত আজকে আমাদের এই সংলাপ। এই সমস্যাকে আমরা সমাধান করতে চাই। সেই সমস্যাকে সমাধান করার জন্য আমাদেরকে এই সমস্যার গভীরে যাইতে হবে এবং আমাদের মধ্যকার যতগুলো প্রস্তাবনা আছে, আমাদের যে আলোচনা আছে, সেই বিষয়গুলোর আওয়াজ উত্থাপন করতে হবে। এবং আমরা খুব আনন্দিত, আমাদের মাঝে আমরা আজকে গুণী সাংবাদিকদের পেয়েছি। গণমাধ্যমের কাজই মূলত হচ্ছে সচেতনতা তৈরি করা এবং রাষ্ট্রকে প্রশ্নের আওতায় নিয়ে আসা, তাদেরকে প্রশ্ন করা যে কেন আমার এই সমস্যা এখনো সমাধান হচ্ছে না, বিভিন্ন নীতিকে প্রশ্ন করা। আমরা বিশ্বাস করি সড়ক দুর্ঘটনা একটি কার্যকর আইন প্রণয়নের মাধ্যমে এই সমাধান আমরা করতে পারবো এবং আমরা আমাদের যেসব প্রস্তাবনা রয়েছে, আমাদের যেসব আলোচনার জায়গা রয়েছে, তা আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। এবং আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই রমজানের এই সময়টাতেও আমরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি এবং আমরা প্রত্যেকে যে সক্রিয় এবং সচেতন নাগরিক, তার মধ্যে একটা বহিঃপ্রকাশ এর মধ্য দিয়ে আমরা পাচ্ছি। বাংলাদেশ ডিবেট ফেডারেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সকলকে শুনবার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।